আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ছাত্রলীগ নেতাকে আটকে অভিযান, হামলায় ওসি সহ ৩ পুলিশ আহত। ৩ দিনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ। ফায়ার ফাইটার নয়ন নিহতের ঘটনায় মামলা। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫ সাংবাদিক নিহত। সাকিব বিপিএল খেলতে না পারলেই হতাশ হবেন সুজন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ছাত্রলীগ নেতাকে আটকে অভিযান, হামলায় ওসি সহ ৩ পুলিশ আহত। বাগেরহাটে মীর বনি আমিন নামের এক ছাত্রলীগ নেতাকে আটকের অভিযানের সময় হামলার শিকার হয়েছেন মোরেলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৩ পুলিশ। আজ দিবাগত রাত ১২টার দিকে খাউলিয়া ইউনিয়নের বানিয়াখালী গ্রামে এই হামলার ঘটনা ঘটে। পরে বানিয়াখালী গ্রামের হারুন অর রশিদের বাড়ি থেকে ওই ছাত্রলীগ নেতাকে আটক করে পুলিশ। আটক মীর বনি আমিন শরণখোলা উপজেলার রায়েন্দা গ্রামের মোহাম্মদ হারুন অর রশিদের ছেলে। পুলিশের দাবি, তিনি রাজধানীর মিরপুর থানা ছাত্রলীগের সভাপতি। এখানে আত্মগোপনে ছিলেন। তার কাছে অনেক লোকজন যাওয়া আসা করত। আহতরা হচ্ছেন মোরেলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাকিবুল হাসান, ওসির দেহরক্ষী কনস্টেবল মোহাম্মদ শাহিন খান ও এএসআই রবিউল ইসলাম। ৩ দিনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের কমিটিকে ৩ দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সন্ধ্যায় সমসাময়িক বিষয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান তিনি। পরিবেশ উপদেষ্টা বলেন, সচিবালয়ে আগুন লাগার ঘটনা সরকার খুবই গুরুত্বের সঙ্গে দেখছে। এখানে আমাদের নিরাপত্তার বিষয় জড়িত এবং রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ নথি থাকে। এ বিষয়কে গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। কমিটিকে ৩ দিনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ফায়ার ফাইটার নয়ন নিহতের ঘটনায় মামলা। সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণের কাজের সময় ট্রাক চাপায় ফায়ার ফাইটার মোহাম্মদ সোহানুর জামান নয়ন নিহতের ঘটনায় মামলা করা হয়েছে। আজ ফায়ার সার্ভিসের সদর দফতরে কর্মরত রুহুল আমিন মোল্লা বাদী হয়ে শাহবাগ থানায় মামলাটি করেন। মামলায় ট্রাকটির চালক মোহাম্মদ বেল্লাল হোসেন ওরফে সুমন ও তার সহকারী ফরহাদ হোসেনকে আসামি করা হয়েছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর গণমাধ্যমকে মামলার বিষয়টি নিশ্চিত করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫ সাংবাদিক নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫ সাংবাদিক নিহত হয়েছেন। মধ্য গাজার একটি হাসপাতালের পাশে এই হামলা হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। নিহতরা হলেন Fadi Hassuna, Ibrahim Al Sheikh Ali, Mohammad Al Ladah, Faisal Abu Al Kumsan এবং আয়মান আল জাদি। প্রতিবেদনে বলা হয়েছে, তারা আল কুদস টুডে চ্যানেলের সাংবাদিক ছিলেন। তারা নুসেইরাত শরণার্থী শিবিরে অবস্থিত আল আউদা হাসপাতালের কাছে সংবাদ সংগ্রহে গিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা গেছে, একটি গাড়ি আগুনে পুড়ে গেছে। গাড়ির পেছনে বড় লাল অক্ষরে প্রেস শব্দটি লেখা। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সাকিব বিপিএল খেলতে না পারলেই হতাশ হবেন সুজন। ভারতের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজই বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানের শেষ সিরিজ হয়ে আছে। এরপর থেকেই জাতীয় দলের বাইরে এই অলরাউন্ডার। তবে সাকিব বাংলাদেশে নেই আরও আগে থেকেই। আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে ফেরেননি তিনি। তবে দেশের বাইরে বিভিন্ন ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট খেলছে। দিন চারেক পর বাংলাদেশের একমাত্র franchise cricket tournament Bangladesh Premier League BPL মাঠে গড়াবে। এবারে প্রথমবারের মতো বিপিএলে থাকছেন না দেশের ইতিহাসের সেই সেরা ক্রিকেটার। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজের প্রথম টেস্ট খেলে লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চেয়েছিলেন সাকিব আল হাসান, কিন্তু তীব্র আন্দোলনের মুখে আর দেশে পা রাখতে পারেননি তিনি। এরপর ওয়েস্ট ইন্ডিজ সিরিজও খেলা হয়নি সাকিবের। আগামী বছরের শুরুতে পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ৩ ফরম্যাটেই জাতীয় দলকে বিদায় জানানোর ইচ্ছের কথা জানালেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলার সম্ভাবনা এখন শূন্যের কোটায়। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।